আজকে মূলত আমাদের যে সংস্থা, সংস্থার আমাদের নাম হচ্ছে মানবতা। এই সংস্থার পক্ষ থেকে আমরা মূলত বিভিন্ন রকম সমাজসেবামূলক যে কর্মসূচি করে থাকি, আমাদের এই সংস্থার পক্ষ থেকে আজকে আমাদের যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজকে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে বাঙালির যে একটা চিরচরিত প্রথা রয়েছে, পান্তা ভাতের সঙ্গে ইলিশ মাছ, এই আনন্দটা আমরা সবার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্যই এলাকার আমাদের যারা দুস্থ মানুষ আছে, আমাদের মা বোনেরা আছে, প্রত্যেকের সাথে আমরা এই আমেজটা আজকে ভাগ করে নেওয়ার জন্য আমরা সকালে সর্বপ্রথম আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু করেছি এবং তারপরে পান্তা ভাত এবং মাছ ভাজার মাধ্যমে আমরা খাওয়া দাওয়া করেছি সবাই একসাথে, এই আনন্দ আমরা ভাগ করে নেওয়ার জন্য। এবং বিকেলে আমাদের প্রায় পাঁচশো মানুষের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করব, এই অনুষ্ঠান আমাদের রয়েছে। এবং তারপরে আমরা এলাকায় মানুষের মধ্যে সমাজসেবার ব্রতে যাতে সবাই এভাবে এগিয়ে আসে সেই জন্য আমরা এক বর্ণাঢ্য শোভাযাত্রাটা আমরা আয়োজন করেছি। এটা হচ্ছে মূলত আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে।
এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই যে পান্তা ভাত এবং হচ্ছে মাছ এই খাওয়াটা, এটার যে প্রথাটা, এটা থেকে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
আমরা যে বার্তাটা মূলত দিতে যাচ্ছি, যেটা দেখুন, এই সমস্ত যে প্রথাগুলো রয়েছে, পান্তা ভাত খাওয়া নববর্ষের দিনে একটা বাঙালির যে চিরাচরিত প্রথা, একটা প্রাচীন প্রথা, যেগুলো আস্তে আস্তে আপনারা দেখবেন যে হারিয়ে যাচ্ছে মানুষের মধ্যে থেকে। আজকে মোবাইলের যুগে আজকে মানুষ, আজকে আজকাল ছেলেপেলেরা এগুলো জানেই না একদম অনেকেই, যে পান্তা ভাতের মাধ্যমে আমরা নববর্ষের সূচনা করতাম, আমাদের যারা ঠাকুরদা বাবারা দেখে আমরা দেখে দেখে বড় হয়েছি। সেই প্রথাটাই আমরা চাইছি যে আমাদের বাঙালির যে ঐতিহ্য সেটা আরও আগামী দিনে আরও বজায় থাকুক, বাঙালির ঐতিহ্যকে আমরা আরও বিশ্বের দরবারে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা।
আপনার নাম?
আমার নাম আকাশ বিশ্বাস।
কোন দায়িত্বে আছেন?
মানবতার এই অনুষ্ঠানে আমি পরিচালনার দায়িত্বে আছি। আগামী দিনেও তারা মানুষের পাশে থাকতে পারে সে আহ্বান আমরা রাখছি। মানবতার পতাকা উত্তোলন করছেন মাননীয় অনুপ দাস মহাশয়। মানবতা জিন্দাবাদ, মানবতা জিন্দাবাদ, মানবতা জিন্দাবাদ। ধন্যবাদ। আমাদের সংস্থার পতাকা উত্তোলন মঞ্চে সকলে মঞ্চের সামনে এসে নিজের নিজ আসন গ্রহণ করে বসো।
আস্তে দাও, নিচে না পড়ে, অল্প অল্প দাও, নিচে না পড়ে।
লবণ কার লাগবে? হ্যাঁ নাও, আর দেবো নাও।
সামান্য একটু সহযোগিতার জন্য আমরা হাত বাড়িয়ে দিতে পেরেছি, তার জন্য ধন্যবাদ মানবতা গ্রুপকে।